রাজধানীর বিভিন্ন সড়কে বৃষ্টিতে ভিজে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থীরা। প্রধানত সড়কে গাড়ি চলাচল সহ অন্যান্য শৃঙ্খলা রক্ষার কাজ করছেন তারা। গত চার দিন ধরে সকাল থেকে শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছেন। এতে যান চলাচলে অনেকটাই গতি ফিরেছে। একই সঙ্গে সড়কের সে চিরচেনা যানজট না থাকায় স্বস্তি দেখা গেছে সাধারণ মানুষের মধ্যে। বড় ধরনের কোনো যানজট হচ্ছে না। শিক্ষার্থীদের এই ভূমিকায় সাধারণ মানুষ প্রশংসা করছেন। শিক্ষার্থীরা বলেন, আমাদের এক দফা দাবি বাস্তবায়নের পর পুলিশ সরে যাওয়ায় সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি হবে ভেবে মানুষের দুর্ভোগ কমানোর জন্য সড়কে আছি আমরা। আমরা এটাকে খুব এনজয় করছি। শুধু ট্রাফিক ব্যবস্থাই নয়, আমরা সকালে বাজারে বাজারে গিয়ে মনিটরিং করেছি। কোনো ব্যবসায়ী যেন কারো কাছ থেকে বেশি দামে পণ্য বিক্রি করতে না পারে সেজন্য সকলকে সচেতন করেছি। মানুষের কষ্ট লাঘবে আমরা আছি, সবসময় থাকব। এছাড়া শিক্ষার্থীদের পাশাপাশি ট্রাফিক ও পরিচ্ছন্নতায় কাজ করছেন বিএনসিসির ছাত্রছাত্রীরা।